পাথরের গোখরো আলাদা, গরমের গোখরো।
এই তো ভিডিও চলছে, কেন বন্ধ হবে? ভিডিও চলছে তো। আপনাদের ফোনের থেকে এটা করে দেন না, মানে ফোনটা ধরো তো, আমাকে ভিডিওটা করে দাও।
এই তুই ধর তো,
দু হাতে করে, দু হাতে করে। এই তো ভিডিও চলছে, টাচ করে দিলে আপসি বন্ধ হয়ে যাবে।
ফোনটা টাচ করুন।
আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন। একটু কাছে আসুন, কাছে আসুন, একটু ঝুম করে তুলবো। এগিয়ে আসো, এগিয়ে এসে বড় বড় আমাকে সহ তুলবে, সাপটা তুলতে হবে না, আমাকে সহ তুলতে হবে, চিন্তা করে তুলে আর সিঙ্গেল ছবি।
একটু লম্বা করে
ওকে,
ওই তুলো আমার ফোনটাতেও তোমাকে দিয়ে দেবো আমি।
এইটা এইটা এই জারটা, এই জারটা আপনার, এই আপনার এই জারটা
এইটা নিয়ে আরও জাল রাখবে আপনাদের জালটাই নিয়ে।
দিয়ে
বিষে চকচক করেনি, বিষ আছে দাঁতে। ওরা মানুষকে কামড়া না পড়ে ওপর দাঁতগুলো বসালে তবে বিষ যাবে। সাপ আতঙ্কে পড়ে যাচ্ছে। এখন যে কটা সাপ কাড়া সাপ কাটিয়ে মারা গেছে, সব আতঙ্কে হার্ট অ্যাটাক করে মারা গেছে।
হুম, রাস্তায়
বলছে ওরে বাবরে, এত বড় সাপ কামড়ালো, এতটা বিরিয়ানি ঘরে, ঘরের বউ এমন গাজন করে দিবে, মাথায় হ্যাং হয়ে যাবে, রাস্তায় নিয়ে যেতে মারা গেছে।
এ দুবরাজপুরে, হ্যাঁ, কোচিকে দিয়ে যাচ্ছে।
একটি সাপের কামড়ে মারা গেছে তোমার
হ্যাঁ,
ওই দক্ষিণ খড়গপুর, ওই যেমন ওই মনে হয় ঝুমি নদীর ওধারটা কি বলে মনসুকা দিয়া পাওয়া ছিল।
দুবরাজপুর দিয়ে যাচ্ছি, গীতা ওখানে যায় কোথায়?
কাল পেপারে দিয়েছিল।
আবার সিবিটা দেন তো, চারবার কামড়িয়েছে লোকটাকে, বাদাম পাওয়া ছিল গেড়ি ভাঙা, নিয়ে আসতে আসতে মারা গেছে।
ওইখানে রান্নাঘরে। হুম, রান্না রান্নাঘরে গোস খেতে।
গেড়ি ভাঙা ওরা মানুষের ছবি দেখলেও ছোবলায়।
হুম, তুই খাস না?
আর ঢাকাটা দাও না গো।
ও ঢাকাটা একটু টিপে টিপে দিয়ে দাও। ফোনটা রাখ, ফোনটা রাখ, ফোনটা রাখ, ফোনটাকে একদম করো, ফোনটা একদম বলতে দাও। আমি যখন বলবো ঢাকাটা শুধু দিয়ে টিপে দেবো, আপনি করতে
মুখের সামনে নিয়ে যাও।
কানাকে দিয়েছে। এই ধরো তো, টুক করে ঢাকাটাতে টিপে দেবে। বলছি দাঁড়া দাঁড়া, হাত লাগাবো, হাত বাঁ হাতটা সরাও, ডান হাতটা সরাও, ডান হাতটা ধরুন না, ছিপিটা ডান হাতে ধরুন। হ্যাঁ ছাড়ছে, দাঁড়া দাঁড়া, মাছিটা বার করে আমি ছাড়াও, হাতটা সরাও, দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া, একটা ধূপ দিয়ে দাও, কালো ধূপ। মামনি একটু ধারে, মামনি ধারতে
সাদা করবে। মা ধূপ দাও না গো একটা।
মানুষগুলো যেন সব। এইটি হচ্ছে আমাদের ইন্ডিয়ান গোখরো বলা হয়, যেটা সোজা বাংলায় খরিসা বলে।
তুই আয় না দোকান দিয়ে।
কেউ বলে খুবই বিষাদর সাপ। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল মহকুমা, দুবরাজপুর। ওই অটো ট্যান বা মাদ্রাসার সামনাসামনি আমাদের বাবুর বাড়িতে রান্নাঘরে ঢুকে যায়। আপনার নাম? কোরবান আলী। কুরবান আলী। জোরে জোরে বলো। এদিকে এগিয়ে গেলি। আপনার নাম? কুরবান আলী। চা খাবেন ছিল?
হ্যাঁ, ওই তো।
বন্ধ করে দিয়েছেন?
কালকে ঘটনাটা বল, কালকে ঘটনাটা বল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন দপ্তরের সহায়তার জন্য। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি জাহাঙ্গীর মণ্ডল। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুন্যার কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ব্লিচিং পাউডার পাঁচশো, গুঁড়া ডাস্টবিন দু কিলো, পাঁচশো আড়াইশো ব্লিচিংয়ে এক কিলো চুন দিয়ে পনেরো ষোলোটা জলে গুলে বাড়ির চারধারে দেন, হাত লাগাবেন না। আর প্রত্যেকটা বিছানায় ল্যাপ খুলবেন, পাঁচটা ছটা করে ল্যাপ খুলবেন, একটা বিছানা তলায় দিয়ে রাখবেন। সাপের সাপ কখনো ল্যাপ খুলবে দেওয়া থাকবে বিছানাতে।
আচ্ছা।
আরে ধূপ ওই মান দেখাচ্ছে।
বন্ধ করে দাও।
আচ্ছা।